আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো শুরুতে একটা কথা বলি আপুরা ভাইয়ারা, যে যারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, তাই না? একটা করে সাবস্ক্রাইব করবেন আর হলো কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আমার কেমন হলো। তো এত কাজকর্মের পরে এত ঝামেলার মধ্যেও যে আমি একটু ভিডিও বানাই, এটা আমার কাছে খুব ভালো লাগে। এর মধ্যে যদি আপনাদের ভালোবাসা না পাই তাহলে খুব খারাপ লাগে, ভাল লাগে না, মনটা ছোট হয়ে যায়। তো এখন আমি ভাত খাইতে বসছি। এখন বাজতে হলো চারটা বাজতেছে, চারটা বাজতেছে। তো ভাত খাইতে বসছি। আজকে আবার ডেলিভারি আছে, এটা দিতে যাইতে হবে বিকেলবেলা। তো সারাদিন আমি ভিডিও শুট করতে পারি নাই, কারণ হলো একটু ব্যস্তই ছিলাম, সবকিছু বানানো, ভাজা, চুলায় এখনো একটা ভাজা দিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালোই আছি, ভালোই লাগে। তো যারা যারা ভিডিওটি দেখবেন সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ব্যস্তময় জীবন লাইফ আপনাদের সাথে সবকিছুই আমি শেয়ার করতেছি, সবকিছুই। তো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন অবশ্যই। তো আজকে রান্না হয়েছে হলো শুটকি তরকারি দিয়ে ভাত খাচ্ছি, শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করছে। দেখি কে কেমন হয়েছে, তাই না? অনেক টেস্ট হয়েছে। শুটকি তরকারি তো এমনিতেই ভাল লাগে। ওই দেখেন আজান দিয়ে দিচ্ছে, দেখছেন? শুটকি তরকারি এমনি ভাল লাগে খাইতে। আর আমরা বাঙালি যেহেতু, বাঙালিদের খাবারই তো মাছ ভাত আর শুটকি, তাই না? তো অনেক মজা হয়েছে। তারপরে ভাইয়ার ভাতটা খাই, খাওয়ার পরে আমার কাজগুলো সারি, সেরে তারপরে হচ্ছে আবার সন্ধ্যায় যাব ডেলিভারি দিতে। সে পর্যন্ত পাশে থাকুন, কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারপরে ভাইয়ারা এখন মাগরিবের আজান দিতেছে, আমি এখন বের হব ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে। আজকে আমার বললাম না যে আমার ডেলিভারি আছে, তো ওখানে আমি খাবারটা পৌঁছায় দিয়ে আসি। তো একটু এলাচ মুখে দিই, এলাচটা খেতে আমার কাছে খুব ভালো লাগে।
এলাচ আর লং খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো সবাই পুরোটা ভিডিও দেখবেন, দেখতে থাকুন ভিডিওটি। আর হলো গিয়ে আমি যাই বা মানে বাহিরে তো যাচ্ছি, তো বাহিরের ভিডিও অবশ্যই করব, অবশ্যই করব। তো সে পর্যন্ত পাশে থাকুন। মাগরিব আজান দিয়ে দিচ্ছে, আমার ফোন দিতেছে বারবার ওখান থেকে। উত্তরের মধ্যেই যাব, উত্তরের মধ্যেই যাব, যাই ডেলিভারিটা দিয়ে আসি। তো একটু রুমে যাই, রুমটা আমার অন্ধকার, আমার মেয়েটা ঘুমাইতেছে। তো এখন আমি আল্লাহর নাম নিয়ে বের হই। আম্মু আসি, তো চলুন আমার সাথে বের হই। দরজা লক করে দাও।
তো আপুরা ভাইয়ারা, খাবার ডেলিভারি দিয়ে এসে আমি এখন আজমপুর বাস স্ট্যান্ডে আছি। এখানে দাঁড়িয়ে দেখেন একটা জিনিস আপনাদের দেখাই, ওই যে দেখা যাচ্ছে আকাশের চাঁদটা। আমি এত অনেক দিন পর এই চাঁদটা দেখলাম, এত ভালো লাগতেছে চাঁদটা দেখে। আমি কিন্তু ভিডিও যখন করা শুরু করি তখনও আমি চাঁদটা দেখি নাই জানেন। হঠাৎ করে আমার ক্যামেরার মধ্যে চাঁদটা এসে ধরা পড়লো। মানে আমি তো অবাক। আমি প্রথম ভাবছি কি যে লাইটের আলো টালো হবে, কিন্তু না, ভালো করে তাকিয়ে দেখি যে না, এটা চাঁদ। দেখেন এক টুকরো চাঁদ, কত সুন্দর ঝলমলে আলো, আর হচ্ছে আকাশে একটা তারাও নাই, চতুর্দিকে দেখেন অন্ধকার অন্ধকার, আর হচ্ছে মাঝখানে চাঁদটা। এত ভালো লাগছে আমার এই দৃশ্যটা, মানে বলার মতো না। অনেক দিন পর আমি এই চাঁদটা দেখলাম। আর আমাদের বাসায় তো রাতের বেলা চাঁদের আলো কি আর চাঁদ কি কিছুই বোঝা যায় না লাইটের আলোতে। তো যাই হোক আপুরা ভাইয়ারা, এখন আমি মানে এই পার আছি তো পশ্চিম পার আছি, আমি এখন পূর্ব পার যাব, রোডের ওই পার যাব। তো রোডের ওই পার যাওয়ার জন্য ভাবলাম যে আজকে আর ওভারব্রিজ পার হব না, আজকে আমি পায়ে হেঁটে মানে এইভাবে পার হব, সবাই যেভাবে যাচ্ছে। তো তো চিন্তা করলাম যে এইভাবেই যাই, দেখি সবার সাথে। তো আজকে আমি এই দুঃসাহসটা দেখাইলাম আর কি। আমি কখনো এভাবে যাই নাই। তো দেখেন এই যে এদের সাথে আমি যাচ্ছি যাচ্ছি আর ভিডিও করতেছি, আর মনে মনে তো ভয় লাগতেছেই, কারণ এদের তো লোকজন আছে, আমি তো একা, তাই না? তো যাই হোক, এদিক দিয়ে মানে সুন্দরভাবে আমি রাস্তাটা পার হয়ে গেলাম, ভয়ও লাগে নাই। দেখি অনেক লোকজন থাকলে না গাড়িগুলি এমনি থেমে যায়, মানে ড্রাইভাররা থামায় দেয় আর কি। মানে এই যে রোডটা পার হইলাম, আর রোডটাও তো বিশাল একটা রোড, হাইওয়ে রোড না? তো রোডটা পার হলাম, এখন ওভারব্রিজের নিচে আমি, দেখেন কেমন অন্ধকার হয়ে গেছে। এখানে আলোটা একটু কম এই জায়গাটায়। তা আমি যে কি পরিমাণ রিস্কে ভিডিওগুলো করি, দেখেন এতগুলো মহিলার সাথে আমি পার হয়েছি। এই মহিলাগুলো মেবি গার্মেন্টসের হবে। উত্তরা তো গার্মেন্টস নাই, কিন্তু এরা কোথাকার আমি বুঝতে পারতেছি না। যাই হোক, আমি এখন এই রোডটা পার হলাম। অনেক বড় রোড তো, পার হইতে আমার ভয় লাগে। তারপরেও মহিলারা ছিলেন সাথে, তো এই জন্য আর কি বেশি একটা ভয় পাই নাই। মহিলাও ছিলেন, আবার পাশে পুরুষ লোকও ছিলেন। তো সবার সাথে পার হয়েছি, ভালোই লাগছে। <chuckles> দল বেঁধে একসাথে পার হয়েছি। তো রাস্তা দিয়ে পার হওয়ার সময় মানে পার হইতে গেলে দেখা যায় কি গাড়িগুলো অটোমেটিক ওরা দাঁড় করায় ফেলে। অনেক লোকজন একসাথে পার হয় এজন্যে। আর অনেক লোকজনের সাথে পার হইতেও ভাল লাগে, ভয় লাগে না, জানেন? তো যাই হোক, এখানে রোডের এই পার আসলাম। তো এই পার এসে আমি এর আগেও এরকম দেখছি, কয়েকটা দোকান দেখছি। আর আজকে দেখি কি, দেখেন আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। সেটা হচ্ছে দেখেন কম্বল, এগুলি সব শীতের কম্বল উঠে গেছে। শীত পড়তে না পড়তেই কম্বল উঠে গেছে, শীতের কাপড় উঠছে, সব কিছু। মানে এইখানটায় আসলে আপনি কি নাই যে পাবেন না। উত্তরার মধ্যে এখানে হচ্ছে বুধবার যদি মার্কেট বন্ধ থাকে তো এখানে আসলে মানুষ সব পায়। বুধবার ছাড়াই এরকম, আর বুধবারে না জানি কি অবস্থা হয়, জানি না। তো এখানে আমি এই গেঞ্জিগুলো দেখতেছিলাম। গেঞ্জিগুলো মানে আমার কাছে খুবই ভালো লাগছে। ধরে দেখি একদম সফট, অনেক নরম, পরেও আরাম আছে গরমের মধ্যে। তো গেঞ্জিগুলো পরে রাত্রে ঘুমাইতেও আরাম এই গেঞ্জিগুলো। তো এগুলো কত দাম বলছে জানেন? দুইশো পঞ্চাশ টাকা করে এক একটা গেঞ্জি। তো দাম নিলেও ভালো, সফট আছে, পরে আরাম আছে। রাতে পরে শুয়ে থাকলে কমফোর্টেবল ফিল করা যায় এটা। তো আমার কাছে খুব ভালো লাগছে গেঞ্জিগুলো, খুবই ভালো লাগছে। বেগুনি কালারটা অনেক সুন্দর, তারপরে গোলাপি কালার একটা সুন্দর ছিল। যাই হোক, মানে খুব ভালো লাগছে। তো এখানে বাচ্চাদেরও শীতের কাপড় আছে, বাচ্চাদের, বড়দের। আর আমার প্লাজো প্যান্টটা খুব পছন্দ হয়েছে। এখানে কয়েকটা প্লাজো প্যান্ট দেখছি, দেখে আমি নিব এখান থেকে। তো রাতে পরে শোয়ার জন্য মানে অনেকটা আরামদায়ক, কাপড়টাও অনেক মোলাম, অনেক নরম, সফট। আমি ধরে দেখছি।
তো অনেক ভালো। এখানে বিভিন্ন কালারের আছে, অনেক অনেক কালারের আছে। এগুলো হয়েছে দুইশো পঞ্চাশ টাকা করে। প্লাজো প্যান্টগুলো দুইশো পঞ্চাশ, গেঞ্জিও দুইশো পঞ্চাশ। যাক, আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে শীতের কাপড় চোপড়ও উঠে গেছে, বাচ্চাদের, বড়দের, সবার। আর এই জায়গাটা কি নাই, সব আছে, সব। এটা একটা মার্কেট, বঙ্গ উত্তরা আজমপুর আধুনিক বঙ্গবাজার, আধুনিক বঙ্গবাজার। তো যাই হোক, মানে এখানে সবই পাওয়া যায়, সব পাওয়া যায়। যারা যারা উত্তরার মধ্যে আছেন এখানে আসবেন, মার্কেট করবেন, দোকানের অনেক কিছু পাবেন, অনেক কিছু। তো এখানে আমার এই দোকানে এক একজোড়া কানের দুল খুব পছন্দ হয়েছে। তারপরে ভাইয়ারা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভালো লাগার সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর আপুরা ভাইয়ারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।